বন্ধু স্মার্ট, কি নিলা?
বন্ধু ক্ষুধা লাগছে তো, তাই একটা বিস্কিটের প্যাকেট নিলাম, খাবো।
তাই মোর বিস্কিট, এত বড় একটা বিস্কিটের প্যাকেট নিয়ে একা খাইতে পারবা?
পারুম।
দাঁড়াও, বিস্কিটের প্যাকেটটা ভাঙি। হ্যাঁ,
বাও। এটা কি, এটা কি হলো?
তো আমি বরাবর সবসময় বিস্কিটের প্যাকেট নিয়ে ভিডিও বানাই, তো আজকে আর একটা ব্যতিক্রমী প্যাকেট নিয়ে আসলাম। বাংলাদেশ ইন্ডিয়া, হ্যাঁ, এই মাঝখানে বর্ডার।
বর্ডার।
এই কোম্পানি এরকম দুর্নীতি করে রে ভাই। 50 টাকায় বিস্কিট দিছে কয়টা? 1 2 3 4 5 6 7 8 3 6 3 9,
4 নং 27টা,
না 9টা হলো 6 নং 54টা।
6 নং 54, সরি।
মানে একটা বিস্কিটের প্যাকেট পিস পড়ছে 1 টাকা, 1 টাকা। তো এটা কেমন প্যাকেট? জনগণের কাছে আমার প্রশ্ন, মানুষের কাছে আমার প্রশ্ন, কোম্পানির কাছে আমার প্রশ্ন যে এটা কোন ধরনের প্যাকেট, এটা কোন ধরনের দুর্নীতি? এত বড় একটা প্যাকেট, তার ভিতরে খোপ খোপ, মানে জিনিসটা জানি বড় দেখায়, মানুষ জানি আগ্রহী হয়।
আসলে এটা কিন্তু, আসলে কিন্তু বাংলাদেশ আর ইন্ডিয়ার কিন্তু বর্ডার সিস্টেমে বসছে।
এটা কোনো কথা রে ভাই? তো কোম্পানিকে বলবো এখনো সময় আছে, সংযত হন। আর সাধারণ মানুষকে বলবো আপনারা আর প্রতারিত হয়েন না, খাবার একটু দেখে শুনে খাইবেন। হ্যাঁ, এটা আসলে মানুষের সাথে একটা 2 নম্বরই করা, যে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট।
ভিতরে সদরঘাট।
তো take care, hello everyone, hello everyone Bangladesh, bye bye, tata. নাও খাও বন্ধু, নাও খাও।
হ্যালো।